আচ্ছা, আপনার কাছে কি একটা চার চাকা বা জ্বালানি চালিত দুই চাকার বাহন আছে? আছে? বাহ, দারুণ ব্যাপার। তাহলে নিজের শরীরকে ও মনকে সুস্থ রাখার প্ল্যান করে ফেলুন। বাহন না থাকলে অসুবিধে নেই, পকেটে টাকা থাকলে ভাড়া করা বাহন নিয়ে নেবেন। তবে নিজে চালাতে জানলে একটা স্বাধীন স্বাধীন খিল করা যায় আর কি। নমস্কার, আমি শান্তনু সেনগুপ্ত। আমাদের Travel Vlog শান্তনুস Travel Vlog-এ আপনাকে স্বাগত। হ্যাঁ, যেটা বলছিলাম, কাজ তো অনেক করেছেন, ভবিষ্যতে আরও কাজ করবেন, কিন্তু আপনার মন আর শরীরের কথা ভেবেছেন বা জানতে চেয়েছেন তারা কি চায়? আমি বলছি তারা কি চায়। তারা চায় আপনার ভাবনা চিন্তা থেকে এক দুদিনের ছুটি। আপনার শরীর চায় দুদিন সে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে, আপনার মনের সাথে তার দুদিনের আড়ি। আপনার মস্তিষ্ক দুদিন কোনো চাপ নেবে না, সে শুধু রিল্যাক্স করবে। আপনার চোখ কম্পিউটার আর রাস্তার নীল সাদার আলো আর দেখবে না, সে শুধু সবুজ আর সবুজ দেখবে। তাই আপনার শরীর আর মনের কথা ভেবে বেরিয়ে পড়ুন দুদিনের জন্য। কোথায় যাবেন? যেখানে মন চায়, পাহাড়, সমুদ্র, নদী। খালি খেয়াল রাখবেন চারিদিকে সবুজ যেন থাকে, যাতে আপনি বুক ভরে অক্সিজেন নিতে পারেন আর সবুজ রঙে চোখের শান্তি নিতে পারেন। জঙ্গল যেতে পারলে তো কোনো কথাই নেই। বেরিয়ে পড়ুন না পুরুলিয়া, ঝাড়গ্রাম বা ঝাড়খণ্ডের দিকে, যেখানে সবুজ প্রকৃতি তার আঁচল মেলে আপনার অপেক্ষা করছে। ভিডিওতে আমরা এখন বান্দোয়ানের জঙ্গলের ভিতর দিয়ে রাজ্য সড়ক পাঁচ ধরে ঝাড়গ্রামের দিকে এগিয়ে চলেছি। আজ দশমী, আমরা ঝাড়খণ্ডের দলমা পাহাড় থেকে কলকাতায় ফিরছি।